আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমি chicken biriyani করব। চিকেন বিরিয়ানিটা একদম আমি প্যাকেট মশলা ছাড়া ঘরোয়া মশলা দিয়ে আমি বিরিয়ানিটা করব। এখানে আমি চিকেনটা নিয়ে নিচ্ছি। চিকেনটা ভাজে আমি কোনো মশলা মাখবো না, ভালো করে ধুয়ে পানি জড়ায় নিয়ে নিচ্ছি। এখন শুধু আমি মরিচের গুঁড়া দিব আর একটু লবণ দিব, দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্স করে মশলার সঙ্গে তারপরে আমি চিকেনটাকে ভেজে নেব একটু। মশলা মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এক পিস এক পিস করে সবকটা চিকেন দিয়ে দিব। দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব। চিকেনটা হয়ে গেছে। এখন আমি এই পিঠটা উল্টায় নিব, তারপর ওই পিঠটা আবার একটু উল্টায় উঠায় নিব। বেশি কড়া ভাজবো না, হালকা হয়ে গেছে। এখন আমি চিকেনটা উঠায় নিব। বাকি চিকেনগুলাও আমি দিয়ে দিব। দিয়ে এগুলিও উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। এখন আমি এই তেলের মাঝে দিয়ে দিব আলুটা। বিরিয়ানির মাঝে তো আলু না দিলে ভালো লাগে না, তাই আমি আলু নিয়ে নিচ্ছি। আলুটাকেও আমি তেলের সঙ্গে একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব। আলুটা না ভাজলেও চলে, কিন্তু ভাজলে ভালো লাগে। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে উঠিয়ে নেব। এখন আমি এখানে আরেকটা বড় ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, যেহেতু এক কেজি চাল। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসছে। এখন দিয়ে দিব দারচিনি, এলাচি, তেজপাতা, লং। দিয়ে আমি একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব মশলাটাকে। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি নাড়াচাড়া করে সময় লাগায়া বাদামি কালার করে নিব। আজকে আমি পেঁয়াজ বেরেস্তা করব না, বিরিয়ানির মাঝে পেঁয়াজ বেরেস্তা দিলে ভালো লাগে তাই। এখন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো আদা রসুন বাটা, দিয়ে একটু মিক্স করে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো আমি লবণ। তারপরে দিয়ে দিব এক চামচের মতো ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম এক চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখানে আমি নিয়ে নিচ্ছি বাদাম, কাজু বাদাম, কিশমিশ, তারপরে শাহি জিরা, গোলমরিচ, জয়ফল, জ্যোতি সবকটা আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। এখন তেলের সঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিব এখানে আমার হাতের গুঁড়া করা মশলা, এখানে দিয়ে দিলাম। মশলাটাকে আমি টেলে ব্লেন্ডারে গুঁড়া করে রেখে দিছি। আমি সবসময় মুরগির মাঝে দিই, বিরিয়ানিতে দিই। তারপরে দিয়ে দিব আমি দুই চামচের মতো টক দই। টক দইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমি চার চামচের মতো ঘি। ঘিটা দিয়েও আমি নাড়াচাড়া করে নিব। এখন ফ্রাই প্যানটা আমি ঢাইকা দিব পাঁচ মিনিট মশলাটা কষানোর জন্য। আমি ফ্রাই প্যানটা উদাম করে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেলটা উপর দিকে চলে আসছে। এখন দিয়ে দিব আমি মুরগিটা। মুরগিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাইকা দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকাটা উদাম করে নিব। আবার একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিব আলুগুলি। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিক্স করে নিব। মিক্স আলুটা তো আমি আগেই ভাইজা নিছি, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব কটা কাঁচামরিচ, দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাইকা দিব। আর এখানে নিয়ে নিচ্ছি আমি পোলার চাল তিন পটের মতো। এখন আমি ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজায় রাখবো। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি উদাম করে নিব। এখন একটু নাড়াচাড়া করে মিক্স করে নিছি। এখন আমি আবার একটু ঢাইকা দিব, আবার পাঁচ মিনিট মতো কষায় নিব। আবার পাঁচ মিনিট হয়ে গেছে, মাংসটা আমার কষানো হয়ে গেছে। আমি পোলা চালটা ভাজবো না, ডাইরেক্ট মাংসের মাঝে দিয়ে পোলাওটা রান্না করব। এখন আমি দিয়ে দিলাম আরেকটু লবণ, যেহেতু চালটা দিব আমি আর কোনো মশলা ইউজ করব না, সব মশলা আমি একসঙ্গে এখানেই দিয়ে দিছি। এখন দিয়ে দিছি চালটা পানি জড়াইয়া। চালটা দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব ফুটানো পানি, যে আমি এখানে দুই কেজির থেকে অল্প একটু পানি কম দিছি, যেহেতু এক কেজির কম চাল তাই আমি দুই কেজিতে কম পানি দিছি। এক কেজি চাল হলে আমি ঠিক দুই কেজি পানি দিলাম হলে। এখন আমি নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে ডেকে দিব, ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি আবার একটু ভালো করে মিক্স করে দিয়ে দিলাম একটু গুঁড়া দুধ দিয়ে আমি ঢাইকা বিশ মিনিটের জন্য বসায় দিব, একদম মিডিয়াম আছে, আর কোনো নাড়াচাড়া করব না। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে মিক্স করে নিছি। এখন আমি আবার ডাইকা দিব দশ মিনিটের মতো। আমি আর কোনো পানি টানি দিব না। বিরিয়ানিটা আমি উদাম করে নিব, নিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিব। নিচেরটা উপরে, উপরেরটা নিচে, এরকম করে মিক্স করে নিব। দেখেন আমার রাইসটা হয়ে গেছে। তারপর আমি এখন রাইসটাকে মিক্স করে দিয়ে দিব আমি চার চামচের মতো ঘি।
দেখেন রাইসটা ফুটে গেছে একদম। এখন দিয়ে দিলাম চার চামচের মতো ঘি। দিয়ে আমি ডাইকে দিব আবার পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখেন আমার বিরিয়ানিটাও হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটাকে দেখেন নামায় নিব। আমার রেসিপিটা কেমন হয়েছে আমাকে বলবেন। এখানে আমি একটা ট্রে নিয়ে নিছি। দেখেন ট্রেতে এখন বিরিয়ানিটা আমি বাইরে নিব। একদম ঝরঝরা বিরিয়ানিটা হয়েছে। দেখেন আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিয়েন। আর সবাই আমার ভিডিওটা পুরো দেখেন না টাই না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।